আসসালামু আলাইকুম। পিতা তার সন্তানদের ভরণপোষণ না দিলে আইনি কি ব্যবস্থা নেওয়া যায়? মুসলিম পারিবারিক আইন উনিশশো একষট্টি অনুযায়ী পিতা তার সন্তানদের ভরণপোষণ দিতে বাধ্য। ছেলে সন্তানের ক্ষেত্রে আঠারো বছর পর্যন্ত এবং মেয়ে সন্তানের ক্ষেত্রে বিবাহ দেওয়া পর্যন্ত এবং প্রতিবন্ধী সন্তানের ক্ষেত্রে আজীবন পিতা সন্তানদের ভরণপোষণ দিতে বাধ্য। স্ত্রীর সাথে বিচ্ছেদ হয়ে গেলে কিংবা দ্বিতীয় বিয়ে করে পিতা আলাদা হয়ে গেলে সেক্ষেত্রে ভরণপোষণ আদায় করার জন্য আদালতের শরণাপন্ন হওয়া যায়। পারিবারিক আদালতে ভরণপোষণের জন্য মামলা করা যায়। এক্ষেত্রে মা কিংবা মা না থাকলে অন্য যে অভিভাবক থাকে সে মামলা করতে পারে। মামলা পরিচালনা যদি সমস্যা হয় সেক্ষেত্রে লিগ্যাল এইডের সহায়তা নেওয়া যায়। আদালতের শরণাপন্ন হলে আদালত সন্তানদের ভরণ পোষণের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রতি মাসে কিংবা একটা নির্দিষ্ট সময়ের জন্য বরাদ্দ করে দেয়। ধন্যবাদ।